ধনু রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়। আজকে আমাদের আলোচনার বিষয় হলো 2026 সালের রাশিফল এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি রয়েছে তা হলো কালপুরুষের রাশিচক্রের নবম রাশি তথা দেবগুরু বৃহস্পতি আশীর্বাদ প্রাপ্ত রাশি ধনু রাশি। ধনুরাশির ইংরেজি নাম হলো sagittarius। ধনু রাশি হলো কালপুরুষের রাশিচক্রের অধীনের বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত রাশি। এই ধনুরাশির জাতক জাতিকাদের 2026 সাল কেমন যাবে সেগুলি নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনার মূল বিষয় হলো বৃহস্পতি, শনি, রাহু, কেতু এই সমস্ত গ্রহ এবং ছায়া গ্রহগুলি মূলত সব রাশির ক্ষেত্রেই জীবনে উত্থান পতন ঘটিয়ে থাকে, তার সাথে থাকে সূর্যের প্রভাব। তাই 2026 সাল ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, কি চরিত্র, কি স্বভাব, কি আর্থিক উন্নতি, কি চাকরি, ব্যবসা, প্রেম, বিবাহ, কিভাবে আপনার জীবনযাপন, কতটা আপনি উন্নতি করতে পারবেন, কিংবা কোন কোন ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, কি কি ক্ষেত্রে প্রতিকার করতে হবে বা প্রতিকারের পদ্ধতিগুলি কি কি, সেই সমস্ত কিছু নিয়ে আজকে আমরা কথা বলবো। 2025 সালে ধনুরাশি হিসাবে আমরা বেশ কিছু গ্রহের অবস্থান দেখে এলাম, যেগুলো কিন্তু ধনুরাশির জন্য মোটেই পজিটিভ হয়নি, মোটেই সুখকর হয়নি। সেই যে 2020 সাল থেকে 2025 সাল পর্যন্ত ধনুরাশির জাতক জাতিকাদের চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে দেওয়ালে পিঠ থেকে যাওয়া অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, কিংবা গ্রহগতির নেগেটিভিটির কারণে বিভিন্ন রকমের ভোগান্তি ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে হয়ে যাচ্ছিল। তারপর আবার ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে তৃতীয়ভাবে রাহু, চতুর্থভাবে শনির নিচস্থ বা পীড়িত অবস্থান, যদিও সেখানে দেবগুরু বৃহস্পতি ধনুরাশির সাপেক্ষে সপ্তমভাবে অবস্থান করছিল, কিন্তু বৃহস্পতির সাথে রাহু থাকার কারণে সৃষ্টি হলো গুরু চণ্ডাল দোষ এবং পরবর্তীতে বৃহস্পতির বক্রী অবস্থান, শনিদেবের বক্রী অবস্থান, অর্থাৎ বিভিন্ন দিক থেকে 2025 সালটা অর্থনৈতিক ডামাডোল তৈরি করলো ধনুরাশির জন্য। রইল বাকি কেতু, যে অবস্থান করলো ধনুরাশি সাপেক্ষে নবমে। কেতুর এই নবমস্ত ভাব বিভিন্ন ক্ষেত্রে একটা নেগেটিভ রেজাল্ট পাচ্ছিল ধনুরাশির মানুষরা। যে কোনো চাকরি বাকরি, কর্ম, পড়াশোনা, ব্যবসা কিংবা সম্পর্কের ক্ষেত্রে কোনো অবৈধ সম্পর্ক, সম্পর্কের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশ, অর্থাৎ 2025 সালটা নেগেটিভিটির মধ্য দিয়েই বেশিরভাগটা কেটেছে ধনুরাশির মানুষদেরকে। তার মানে না বৃহস্পতি, না রাহু, না শনি, না কেতু কেউই খুবই শুভ ফলাফল দিতে পারেনি 2025-এ ধনুরাশির মানুষদেরকে, যার কারণে আমরা অর্থনৈতিক নানা রকম সমস্যা দেখলাম। পাশাপাশি এমন এমন সমস্যা দেখলাম যেখানে আমরা লোন নিতে হয়েছে বা শখের কিংবা পছন্দের জিনিস পর্যন্ত বিক্রি করে দিতে হয়েছে, অন্য মানুষজনদের কাছ থেকে হেল্প নিতে হয়েছে, এমন অবস্থাও গেছে। পাশাপাশি আপনার সাথে অন্য মানুষজনদের নানা রকম বিবাদ সৃষ্টি হয়েছে, সম্পর্কের ক্ষেত্রে টানাপোড়েন সৃষ্টি হয়েছে, সম্পর্কের জায়গায় পরিবারগত দিক থেকে বাবা মায়ের সাথে কিংবা স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকের সাথে, শ্বশুর শাশুড়ির সাথে বিভিন্ন দিক থেকে সম্পর্কের জায়গায় মনোমালিন্য, বিবাহে বাধা, স্বাস্থ্যের অবনতি, মেয়েদের ক্ষেত্রে গাইনো সমস্যা সহ একাধিক সমস্যার মধ্য দিয়ে যেতে হয়েছে এবং অনেক অনেক সময় সহজ সরল কথা বলেছেন, মিথ্যাবাদী বদনাম প্রমাণিত হয়ে গেছেন, প্রতারিত হয়েছেন বিভিন্ন দিক থেকে। তবে এরপর 2026-এর প্রথম মাস থেকেই, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ থেকেই আগামী জুন এবং জুলাই সময়কালের মধ্যে অর্থনৈতিক দিকের কথা যদি বলা হয়, তাহলে এই সময়কালের মধ্যে ধনুরাশির মানুষের অর্থনৈতিক দিকটা খুব খুব উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। অর্থনৈতিক দিকে 2026 সালে প্রথম 6টি মাসের মধ্যেই ধনুরাশির জাতক জাতিকারা একের পর এক বড় সুযোগ পাবেন। এরই পাশাপাশি ব্যবসা বা চাকরি যেখানেই থাকুন না কেন আপনাদের আয়ের উৎস ক্রমশ বাড়বে। বিনিয়োগ বা জমি জমা বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আসতে পারে আর্থিক প্রাপ্তিযোগ ও সম্পদের যোগ। হঠাৎ করেই পুরনো আটকে থাকা টাকা পয়সাগুলি ফিরে আসার সম্ভাবনা হবে প্রবল। 2026 সালের প্রথম 4 মাসের মধ্যেই দেবগুরু বৃহস্পতি আপনার সপ্তম ভাবে থেকে স্ট্রং পজিশনে আসবে এবং সেখানে রাহুর আর কোনো প্রভাব থাকছে না, যার প্রভাবে কিন্তু 2025-এ যে অর্থনৈতিকগত দিক থেকে কাঙ্ক্ষিত ফলগুলি দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে দিতে পারেনি, 2026-এ কিন্তু সম্পূর্ণরূপে প্রদান করবে। পাশাপাশি যারা লোনের সমস্যায় ভুগছিলেন, দীর্ঘদিন ধরে ঋণের জালে জড়িয়েছিলেন, ব্যাংকিং সেক্টর, ফাইন্যান্স সেক্টর বা কোনো ব্যক্তির কাছে ঋণ নিয়ে ফেঁসে গিয়েছিলেন, টাকা পয়সাগুলি পরিশোধ করতেই পারছিলেন না, তাদের ক্ষেত্রে ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন আসবে। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো জায়গায় কর্মের সাথে অর্থ ইনকামের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় অর্থ ইনকাম এবং মুনাফা লাভের মারফত এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে ধনুরাশি বা sagittarius রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অন্যদিকে 2026 সালের সম্পর্ক বা রিলেশনের দিকটা যদি বলা হয়, সাধারণত আমরা জানি যখনই কোনো রাশি বা কোনো লগ্নের বারচাটে সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে এবং একাদশে সূর্য অবস্থান করে, সেই রাশির জন্য সম্পর্কের জায়গা, কর্মের জায়গা কিন্তু ভীষণ ভীষণ তুঙ্গি হয়। কেন সম্পর্কের রিলেশনের কারক গ্রহ হিসেবে বৃহস্পতি এবং কর্মের জায়গায় কর্মের ডেভেলপমেন্ট প্রাপ্তির কারক গ্রহ হিসাবে সূর্যকে বিবেচনা করা হয়। তাই এই ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি ধনুরাশির সপ্তমে এবং সূর্য আপনার একাদশভাবে অবস্থান করছে। এরপর থেকে কিন্তু নেগেটিভ গ্রহগুলির প্রভাব ধীরে ধীরে কমে যেতে শুরু করবে। আপনি বা আপনারা এতদিন সম্পর্কের জায়গায় হোক কিংবা কর্মের জায়গায় হোক নিজেদের ভুলের কারণে অনেক অনেক ক্ষেত্রে সমস্যা দেখা দিয়েছে এবং কোন কোন ভুলের কারণে নিজেদের অজান্তে কী কী ভুল করে যাচ্ছিলেন, কী কী কারণে পিছিয়ে পড়ছিলেন, কী কী কারণে সফলতা আসছিল না, অতিরিক্ত ব্যয় বেড়ে যাচ্ছিল, আয় ব্যয়ের মধ্যে সামঞ্জস্য বজায় রাখতে পারছিলেন না, সেই সমস্ত কিছু এরপর লাগামের মধ্যে আসবে, ধীরে ধীরে সমাধান ফিরে পাবেন। যেহেতু এখানে দেবগুরু বৃহস্পতি আপনার রাশি সপ্তমভাবে এবং একাদশে সূর্য ট্রানজিট করছে, যার প্রভাবে কিন্তু জীবনের বিভিন্ন ক্ষেত্রে 2026-এ উন্নতির যোগ শুরু হতে যাচ্ছে। এরই পাশাপাশি একাদশে যে সূর্য, এই 2026 সাল কিন্তু সূর্যেরই বছর, তাই বিভিন্ন দিক থেকে কিন্তু ধনু রাশির মানুষদের আর যাই হোক শুভ পরিবর্তন কিন্তু অলরেডি শুরু হতে যাচ্ছে। এরই পাশাপাশি দেখা যাচ্ছে বিভিন্ন মানুষজনের সাথে রিলেশন বা সম্পর্কের জায়গায় আপনাদের অবনতি সৃষ্টি হয়েছিল, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছিলো, কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাওয়া, এইরকম সমস্ত আমরা কিন্তু দেখেছি। তবে এরপর সেই সমস্ত সমস্যা কিন্তু মিটে যাবে। মানুষজনদের সাথে, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সাথে কমিউনিকেশন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরপর ধনুরাশির মানুষরা আপনাদের মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। আবার অনেক অনেক ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল বিবাহিত জীবনে নানা রকমের ঝুট ঝামেলার মধ্যে দিয়ে যেতে হচ্ছে, ইগোর লড়াই, অভিমানের লড়াই, হুট করতে তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, সুখ শান্তি যেন কোনো মতেই খুঁজে পাচ্ছিলেন না, নিজে থেকেই নানা রকমভাবে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন, তবুও সেই অশান্তি যেন আর মিটছে না, কোনো না কোনো ক্ষেত্রে সমস্যার সমাধান আপনি করতেই পারছিলেন না। এরই পাশাপাশি যারা প্রেমের বন্ধনে আবদ্ধ থেকেও কিন্তু অশান্তি বা বিভিন্ন রকম টেনশনের মধ্যে দিয়ে যেতে হচ্ছিল, তাদের ক্ষেত্রে পরিস্থিতি কিন্তু এরপর শুভভাবে আসতে চলেছে। অর্থাৎ মুদ্রা কথা হলো 2025 সালে ধনুরাশির মানুষরা প্রেম, বিবাহিত জীবনে, বিভিন্ন ক্ষেত্রে অর্থনৈতিক জীবনে যে একটা অশুভ পরিস্থিতির শিকার হয়েছিলেন, 2026 সালে এসে কিন্তু সেই জায়গাগুলিতে প্রেম, ভালোবাসা, অর্থনৈতিক পরিস্থিতি, বিবাহিত জীবন, দাম্পত্য জীবনে শুভ যোগ তৈরি হতে যাচ্ছে। এরপর আসা হেলথ হরোস্কোপ, অর্থাৎ 2026 সালে স্বাস্থ্যের জায়গা ধনুরাশির কেমন যাবে। স্বাস্থ্যগত দিক থেকে বলতে গেলে এতদিনের মানসিক অশান্তি, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশন চলেছে ধনুরাশির মানুষদের ক্ষেত্রে, যার কারণে কিন্তু স্বাস্থ্যের জায়গাতেও তার প্রভাব আমরা লক্ষ্য করেছি ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকার ক্ষেত্রে। তবে এরপর সেই জায়গার সমস্যা মিটে যাবে। স্বাস্থ্যের জায়গায় দীর্ঘদিনের ক্লান্তি এবং চাপ থেকে মুক্তি পাবেন। মন থেকে ইতিবাচকতা আর স্বাস্থ্য আপনাদের অনুকূলেই থাকতে চলেছে। নতুন এনার্জি নিয়ে জীবনের প্রতিটি ক্ষেত্রে এরপর আপনি এগিয়ে যাবেন। তাই প্রিয় ধনুরাশি মানুষরা প্রস্তুত হন, 2026 আপনাদের জীবনে স্বাস্থ্যের জায়গায় এক বড়সড় পরিবর্তন আনতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে এতদিনে নানা রকম শারীরিক সমস্যা, রোগ জ্বালার মধ্য দিয়ে যাচ্ছিলেন, নানা রকম চেষ্টা করেও সেরকম স্বস্তি ফিরে পাচ্ছিলেন না। মেয়েদের ক্ষেত্রে দেখা যাচ্ছিল গাইনো সমস্যা, নানা রকম থেকে প্রবলেম যে সমস্যা যে চলেই আসছিল, এরপর সেই জায়গার সমস্যা নিজে নিজে সেটা হয়ে যাবে এবং আপনারা নিজেরাও এরপর সেটা বুঝতে পারবেন। শুধু তাই নয়, কারোর পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় সমস্যাগুলি চলছিল, সেইগুলি কিন্তু এরপর মিটে যাওয়ার পথে শুভ সংকেত আপনারা পাবেন। আপনার পিতা মাতার কিংবা আপনাদের সন্তানদের স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা এতদিন চলছিল, যার কারণে একটা মানসিক টেনশনে ছিলেন, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। স্বাস্থ্যগত দিক থেকে সমাধান পেয়ে পাবেন। সঠিক ট্রিটমেন্টের অভাবে অনেক অনেক স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন করতে পারছিলেন না, এরপর সেই জায়গায় সঠিক ট্রিটমেন্টগুলি ফিরে পাবেন, যার কারণে 2026 সাল ধনুরাশির স্বাস্থ্যের জায়গায় তো শুভ পরিবর্তন অবশ্যই আসছে। এরপর স্যার 2026 সাল ম্যারেজ হরোস্কোপ, বিবাহের জায়গায় কি কি পরিবর্তন আসছে, বিবাহ কবে হবে, কোন সময়কালের মধ্যে হবে। এতদিন ধরে নানা রকম দিক থেকে মাঙ্গলিক চলার কারণে বিবাহের জায়গায় বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া কিংবা বিবাহ হলেও দাম্পত্য সমস্যা কিংবা স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ অসুস্থ হয়ে যাওয়া, এইরকম একটা সমস্যা চলছিল এই মাঙ্গলিক চলার কারণে। অনেক অনেক ক্ষেত্রে বয়স হয়ে যাচ্ছে, বিয়ের দেখাশোনাই আসছিল না, অর্থাৎ বৈবাহিক জীবনে, সামাজিক জীবনে নানা রকম দিক থেকে আপনাকে একটা অপমানিত হতে হচ্ছিল, কবে বিয়ে হবে বা একটা বয়স হয়ে যাচ্ছে, এইরকম একটা টেনশনের মধ্যে দিয়ে ভুগতে হচ্ছিল। তাদের ক্ষেত্রে সেই জায়গায় পরিবর্তন আসতে চলেছে। অবিবাহিত ব্যক্তির ক্ষেত্রে হোক বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তির ক্ষেত্রে হলেও 2026 সাল বিবাহের জায়গায় আশার আলো জ্বালছেই। 2026 সালে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ থেকে আগামী 2026-এ জুন, জুলাই সময়কালের মধ্যেই কিন্তু আপনাদের বিবাহ যোগ লেখা হয়ে গেছে। বিবাহ আপনার জন্মকুণ্ডলিতে 2026 সালে নিশ্চিত রূপে যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অনেকের ক্ষেত্রে হয়তো বিবাহ ফাইনালাইজেশন হয়েও গেছে, আপনারা নিজেরা এরপর সেটা বুঝতে পারছেন, কেন 2026 সালে অলরেডি বিয়ের ফুল কিন্তু ফুটে গেছে ধনুরাশি বা ধনুলগ্নের ক্ষেত্রে। অনেকের ক্ষেত্রে বৈবাহিক কারণে, সামাজিক কারণে, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে, চাকরি সংক্রান্ত বিষয়ে নানা রকম আইনি জটিলতা, কোর্ট কাছারি বা মামলা মোকদ্দমার মধ্যে দিয়ে যেতে হচ্ছিল। অনেকের ক্ষেত্রে সমস্যাগুলি পেন্ডিং থেকেছিল, তাদের ক্ষেত্রে 2026 সালের ফেব্রুয়ারির পর থেকেই সেই অবস্থাটা সুস্থির এবং সুন্দর হতে দেখতে পাওয়া যাবে, মিটে যাওয়ার লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। দীর্ঘদিন ধরে কোনো আইনি জটিলতায় জড়িয়ে থাকলে আগামী সময়কালের মধ্যে যদি কোনো মামলার রায় বা হিয়ারিংয়ের ডেট থাকে, আপনার পক্ষেও কিন্তু সেই জায়গাগুলি শুভ প্রভাব ফেলবে। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় কর্মফলদাতা গুরু শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। এবং AJVT চ্যানেলে যারা নতুন থাকবেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের জীবনে শনিদেবের আশীর্বাদ পড়বেই।
এরপর আসা যাক ধনুরাশি হিসাবে কে সূর্য এবং মঙ্গলের প্রভাব কেমনভাবে বিস্তার করতে চলেছে। সূর্য অবস্থান করছে ধনুরাশির ষষ্ঠ ঘর থেকে একাদশে, মঙ্গল অবস্থান করছে আপনার হিসাবে কে অষ্টম ভাবে। মঙ্গল এবং সূর্যের এই সম্মিলিত প্রভাব যা আপনাদের মধ্যে কর্মক্ষমতা এবং আত্মবিশ্বাসের মাত্রাকে বাড়িয়ে তুলবে। বহুদিনের থেমে থাকা কাজ বা স্বপ্ন কিংবা কোনো প্রকল্প, সেগুলির ক্ষেত্রে গতিশীলতা ফিরে পেতে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে কোনো কাজ যেগুলি এতদিন হব হব করে হয়নি বা থেমেছিল কিংবা আটকে ছিল, সেগুলির ক্ষেত্রে পুনরায় গতি ফিরে পাবেন। কাজের জায়গায় আপনি নতুন নতুন চ্যালেঞ্জ নিতে আগ্রহী হয়ে উঠবেন এবং বেশিরভাগ ক্ষেত্রে আপনি সফলতা প্রাপ্তি করতে পারবেন। অন্যদিকে পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে সহকর্মীদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে, কিংবা যদি নিজেদেরও ব্যবসা থাকে সেই ব্যবসার জায়গা থেকে নতুন ডিল ফাইনাল হয়ে যাওয়া, নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। অর্থাৎ ব্যবসায়িকগত দিক থেকে শুভ পরিবর্তন অলরেডি শুরু হয়ে গেছে ধনুরাশির সাপেক্ষে। অর্থাৎ আয় যাই হোক, অর্থ এবং ব্যবসা ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে ভীষণ ভীষণ শুভ প্রভাব নিয়ে আসছে। এর পাশে দেবগুরু বৃহস্পতি এবং শনি এই দুটি গ্রহের অবস্থানের কারণে ধনুরাশির উপর বেশ কিছু শক্তিশালী প্রভাব পড়তে চলেছে। বৃহস্পতি থাকবে ধনুরাশি এবং ধনু লগ্নের সাপেক্ষে সপ্তম ভাবে এবং শনিদেব থাকবে আপনার চতুর্থ ভাবে তুঙ্গি অবস্থায়, যা আপনাদের ভাগ্য, ধর্ম, কর্ম, উচ্চশিক্ষা, সাফল্যের পরিকাঠামো, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের বাবা মায়ের সাথে সুসম্পর্ক, আমাদের চিন্তনের সূচক হিসেবে বিবেচনা করা হয় এই বৃহস্পতি এবং কর্মপতি শনিকে। অর্থাৎ ভাগ্যপতি বৃহস্পতি ধনুরাশির সাপেক্ষে আপনাদের জীবনে এমন এমন পরিবর্তনশীল প্রভাব আনতে চলেছে যে আপনাদের স্বপ্নকে এরপর বাস্তবায়িত করার সুযোগ দেবে, যা ধীরে ধীরে উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। দীর্ঘদিন ধরে যারা ভাগ্যের সাপোর্ট সহযোগিতা পাচ্ছিলেন না, হয়ে যাওয়া কাজগুলিও একেবারে শেষ মুহূর্তে গিয়ে আটকে যাচ্ছিল, ভেস্তে যাচ্ছিল, ভাগ্যের সাপোর্ট সহযোগিতা আপনারা কোনো মতেই পাননি। তবে এরপর বৃহস্পতির ট্রানজিটের কারণে জীবনের বিভিন্ন ক্ষেত্রে একে একে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। মূলত 2026-এর জানুয়ারি ফেব্রুয়ারি থেকেই সেই পরিবর্তনটা শুরু হবে, আগামী ডিসেম্বর পর্যন্ত কন্টিনিউ চলবে। অন্যদিকে শনি গ্রহের অবস্থান আপনাদের দায়িত্ববোধ, কর্মের স্থিতিশীলতা, পরিশ্রম, প্রতিযোগিতার প্রতীক। শনির এই অবস্থান আপনাকে পরিশ্রম করার ক্ষমতা যোগাবে, পরিশ্রম করতে বাধ্য করবে। তবে সেই পরিশ্রম আপনার সুফলতা আনবেই, সেই পরিশ্রম আপনার সফলতা আনবেই, সেই পরিশ্রম আপনার বৃথা যাবে না। চাকরি, ব্যবসা কিংবা যে কোনো কর্মের সাথেই যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় নিজেদের প্রচেষ্টা এবং উপস্থিত বুদ্ধির দ্বারা নতুন নতুন বড় বড় দায়িত্ব বা পদ প্রাপ্তি আপনার ঘটবে, যা আপনাদের জীবনে নতুন দিগন্তের সূচনা করবে। ধনুরাশির ক্ষেত্রে অর্থনৈতিক দিকটা এক নবজাগরণ ঘটতে চলেছে। বহুদিনের লাভের জায়গায় ঘাটতি, লাভের জায়গায় অনিশ্চয়তা কিংবা খরচ খরচার চাপে যারা ভারাক্রান্ত অবস্থায় ছিলেন তাদের জন্য 2026 সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ থেকে 2026 সালের জুন, জুলাই বিভিন্ন ক্ষেত্রে ঘাটতি মিটবে। আপনার জন্য উন্নতির বার্তা, মুক্তির বার্তা নিয়ে আসছে এই 2026 সাল। এই সময় গ্রহগতির এমন কিছু পরিবর্তন আনছে যা সরাসরি আর্থিক লাভ, ফিনান্সিয়াল লাভ, আপনার পারিবারিক ব্যবসায়িক আয় বৃদ্ধির কিন্তু ইঙ্গিত দিচ্ছেই। তাই কমেন্ট বক্সে লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। এবং AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শনিদেব এবং হনুমানজির আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবেই।
2026 সালের স্টুডেন্ট হরস্কোপে যদি দেখা হয় তাহলে পড়াশোনার দিক থেকে ধনুরাশির জাতক জাতিকারা বিগত বছরগুলির তুলনায় আপনারা আপনাদের চেষ্টা অনুযায়ী এতদিন যথার্থ ফল পাননি, যেই তুলনায় পরিশ্রম করছেন সেই তুলনায় ভালো ফলাফল লাভ করতে পারেননি। তবে এরপর 2026-এ নিজেদের স্বাভাবিক প্রচেষ্টাতেই ভালো ফলাফল লাভ করতে পারবেন। কম্পিটিটিভ এক্সাম, সাধারণ কোনো স্কুল কলেজ নার্সারি লেভেলের এক্সামের সাথে যুক্ত থাকুন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে কোনো এক্সামের সাথে যুক্ত থাকুন, তাদের ক্ষেত্রে 2026-এর ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে যদি কোনো পরীক্ষা, যদি কোনো এক্সামে বসেন সেই জায়গা থেকে কিন্তু শুভ ফল পাবেন। ভ্রমণের ক্ষেত্রে বলতে গেলে পেশাগত ভ্রমণ বা ভ্রমণটা যাদের বিজনেস, ভ্রমণের সূত্রে আপনার কিন্তু লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাবে। 2026-এর প্রথম 4 মাস এবং শেষ 3টি মাস ব্যবসায়িগত দিক থেকে আপনারা লাভবান হওয়ার সুযোগ সুবিধাগুলি লক্ষ্য করতে পারবেন। কর্মের দিক থেকে কর্মজগতে স্থিতিশীলতা, গতিশীলতা খুঁজে পাবেন। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কর্মের জায়গায়, চাকরিতে ডেভেলপমেন্ট প্রাপ্তির জায়গায় কিংবা চাকরি প্রাপ্তির জায়গায় এতদিন বহু পরিশ্রম করেছেন কিন্তু লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। এরপর সেই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু আমরা ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে বিভিন্ন দিক থেকে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অতিরিক্ত পরিশ্রম করার ক্ষমতা, চেষ্টা, উদ্যম বাড়তে চলেছে, যা আপনার কর্মের জায়গায় অনেকটাই ভালো প্রভাব ফেলবে। ঠিক তেমনই কর্মজগতে আপনার নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। ব্যবসায়িকগত ক্ষেত্রে আপনাদের আয় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ইনভেস্টমেন্ট সহ বিভিন্ন ক্ষেত্রে আপনারা ব্যবসার জায়গায় লাভবান হতে পারবেন। অনলাইন মার্কেটিং, ফুড, টেক্সটাইল, ওষুধের ব্যবসা, ব্যাংকিং, গোল্ড ব্যবসা সহ যে কোনো ব্যবসার ক্ষেত্রে আপনি মহিলা হন, গৃহবধূ হন, পুরুষ হন, বাড়ি থেকে ব্যবসা করুন, ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস করুন, ছোট বড় মাঝারি যে কোনো ব্যবসার জায়গায় কিন্তু এরপর উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। এরপরে সন্তানদের কথায়, সন্তানদের স্থান 2026-এ আপনার জন্য যথেষ্ট শুভ। সন্তানদের কাজকর্ম প্রচেষ্টা পিতামাতার মনে আনন্দ এনে দেবে। সন্তানদের পড়াশোনার স্থানও শুভভাবে থাকবে। সন্তানদের শরীরের দিক থেকে বলতে গেলে খেলাধুলাগত বিষয়ে চোট বা আঘাত প্রাপ্তি ঘটতে পারে, সতর্ক থাকতে হবে। ধনুরাশির কিছু সাবধানতা, পেটের কিছু সমস্যা খাওয়া দাওয়াগত বিষয়ে বাড়তে পারে, গ্যাস, বদহজম, সতর্ক থাকতে হবে। নার্ভের কিছু সমস্যা মাঝে মধ্যে সমস্যা ফেলতে পারে, চোখ কিংবা স্কিনের কিছু প্রবলেম ঘটতে পারে। অন্যদিকে গাড়ি চালানো সংক্রান্ত বিষয়ে, খেলাধুলা সংক্রান্ত বিষয়ে সামান্য চোট বা আঘাত প্রাপ্তি ঘটতে পারে, সতর্ক থাকতে হবে। অন্যদিকে রাহুর তৃতীয়স্থ অবস্থান, চতুর্থে শনিদেব মার্গী, কর্মপ্রাপ্তি যেমন ঘটবে ঠিক তেমনই কর্মের জায়গায় অনেকে আপনাকে দূরবর্তী স্থানে ট্রান্সফার ঘটিয়ে দিতে পারে। কর্মের জায়গায় পাশাপাশি আপনার অর্থনৈতিক দিক থেকে কিছুটা বিলাসিতা বাড়তে পারে। তবে এই যে সমস্যা, এই যে প্রবলেম ধনুরাশির ক্ষেত্রে যে বিশাল কিছু সমস্যা সৃষ্টি করছে বা করবে এমনটা নয়, তবে সতর্ক থাকতে হবে, প্রতিকার করতে হবে। রাহুর ধারণ করতে হবে গোমেদ, প্রতিকার করতে হবে শনির, ধারণ করতে হবে নীলা পাথর। ধন্যবাদ। জয় শনিদেব, জয় হনুমানজির জয়। আগামী সময়কাল সামগ্রিকভাবে বিচার করলে আপনার জীবনে 2026 সাল সমস্ত টেনশনের মুক্তি ঘটিয়ে শুভ বছর, শুভ সময় নিয়ে আসছে।